বিসমিল্লাহির রহমানির রহিম। Bongobhoj Kitchen-এ জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিটা দারুণ একটা মুচমুচে পেঁয়াজি রেসিপি। এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি টিপস সহ, কীভাবে একদম দোকানের মতো পারফেক্ট পেঁয়াজি পেতে পারেন আর মুচমুচে যতটা হবে ততটা ভেতরটা একদম সফট থাকবে। দারুণ মজার একটা সুস্বাদু রেসিপি। এই রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন। দেখুন কত সুন্দর এটা দেখাচ্ছে, একদম দেখে জিভে জল চলে আসবে। তবে চলুন দেখে নিই কী কী লাগে। আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে আমি স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে চারটে গ্রিন চিলি আর দিলাম এখানটায় এক টুকরো আদার স্লাইস, ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি এখানটাতে আমি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি একটা ছাঁকনির দ্বারা এর মধ্যে এক কাপ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটাকে ভালোভাবে এরকমভাবে চেলে নিলাম। এখানটা একটা টিপস আছে, বেসনটা দেওয়ার আগে পেঁয়াজগুলোকে একসঙ্গে মাখিয়ে নেবেন না, সব কিছু দেওয়ার পর লাস্টে মাখাবেন, তাহলে দেখবেন পেঁয়াজিটা খুব সুন্দর হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানটায় হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো, আর এখানটায় দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এগুলো সব দেওয়ার পর আমি এবার এটাকে মাখিয়ে নেব। আগে পেঁয়াজটা মাখিয়ে নিলে পেঁয়াজটা খুবই সফট হয়ে যাবে আর একটা ক্রাঞ্চিনেস থাকলে পেঁয়াজিটা খেতে খুবই সুস্বাদু লাগে। দোকানে পেঁয়াজি দেখবেন এরকমভাবেই ভাজে। এরকম একটা অসাধারণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার ভালোভাবে মাখা হয়ে গেছে, আমি এগুলোকে একটা একটা করে শেপ দিয়ে দেবো। যেরকমভাবে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে আপনারা শেপ করে নিতে পারেন, চাইলে আপনারা ছোটো ছোটো করেও বানাতে পারেন। আমি এরকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে, এবার আমি তেলে ভেজে নেব। তেলটা আমি গরম হতে দিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পেঁয়াজিগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজিগুলো সবসময় মিডিয়াম লো ফ্লেমে ভাজবেন, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে পারে পেঁয়াজির ওপরগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে।
এরকমভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। দেখবেন একদম সুন্দর পারফেক্ট পেঁয়াজি তৈরি হয়ে যাবে। এটা আপনারা চাইলে ইফতারের সময়ও খেতে পারেন, নাহলে বিকেলের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর এখন তো রমজানের সময়, এখন আপনারা চাইলে ইফতারেও খেতে পারেন। দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমার এটা আবার ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছি ভালোভাবে। কত সুন্দর একটা কালার বেরিয়েছে। পেঁয়াজিগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার, একদম দেখেই জিভে জল চলে আসবে, এরকম পারফেক্ট। এবার আমি আস্তে আস্তে সবগুলোকে তুলে নিলাম। অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা নিশ্চয় সকলেই এই পেঁয়াজিটা পছন্দ করেন, তাই আশা করছি বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে বাইরে থেকে আর ভেতরটা কত সুন্দর লাগছে। যেরকম দেখতে হয়েছে সেরকম খেতেও অসাধারণ হয়েছে। এটা বাসায় নিলে একবার অন্তত ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ।